বিসমিল্লাহির রহমানির রহিম। মিস্টার পিনাকী ভট্টাচার্য, আপনার লজ্জা থাকা দরকার। আপনি দেশের বড় বড় নেতাদের বিরুদ্ধে কথা বলছেন, তারা কি করছে তা নিয়ে কথা বলছেন। আপনি নিজের দিকে আপনি চেয়েছেন? এক ডিজিএফআই আপনাকে কল করছে, সেই ভয়ে আপনি রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে চলে আসছেন। আর আজ আপনি তারেক রহমানের এগেনস্টে কথা বলতেছেন। আজ আপনি মির্জা ফখরুল ইসলাম সাহেবের এগেনস্টে কথা বলতেছেন। আজ আপনি মির্জা আব্বাস সাহেবের এগেনস্টে কথা বলতেছেন। আপনার কি অধিকার আছে এসব কথা বলার? আপনি কি দেশে থেকে আন্দোলন করছেন, জেলে গেছেন, দেশের জন্য সংগ্রাম করছেন? এখানে বসে বসে দালালি করতেছেন, বিভিন্ন এজেন্টের হয়ে দালালি করতেছেন। এসব কি মানুষ বুঝে না? মানুষ সব বুঝে। আপনি যে এখানে বসে বসে বিভিন্ন এজেন্ট থেকে পয়সা নিতেছেন আর দালালি করতেছেন, মানুষের এগেনস্টে কথা বলে টাকা কামানোর চেষ্টা করতেছেন, এসব বন্ধ করুন। বাংলাদেশকে শান্তিভাবে থাকতে দিন। বাংলাদেশকে একটা শান্ত দেশ, এদেরকে উচ্ছৃঙ্খল করে এরা তুলবেন না। আপনি 32 নম্বর আক্রমণ করছেন, কারণ আপনি দেশে একটা অরাজকতা তৈরি করতে চাচ্ছেন। আপনি ছাত্রদেরকে দিয়ে অনেক চেষ্টা করছেন একটা অরাজকতা তৈরি করতে। আপনি ছাত্রদেরকে দিয়ে আর্মিদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন একটা গৃহযুদ্ধ তৈরি করার জন্য। আপনি জামাতের এগেনস্টে ছাত্রদের বিলিয়ে দিয়েছেন, বিএনপিকে ছাত্রদের এগেনস্টে লাগানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকে ছাত্রদের এগেনস্টে লাগানোর চেষ্টা করছেন। প্রতিটা আপনার এক একটা গৃহযুদ্ধ তৈরি করার পথ। আপনি কাদের জন্য কাজ করছেন? কাদের জন্য এই গৃহযুদ্ধ তৈরি করতে চাচ্ছেন? আপনি কার দালালি করতেছেন? কার জন্য দেশকে এই অস্থির তৈরি করতে চাচ্ছেন? একটার পর একটা অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। আপনি দেশের জন্য তো কখনো শুনিনি এই দেশ কিভাবে ভালো হবে সে কথা বলতে, দেশের উন্নয়ন কিভাবে হবে সেই কথা বলতে। আপনি কার দোষ কি করছে, কি করলে কাকে ধ্বংস করা যাবে, দেশকে ধ্বংস করা যাবে, দেশে অরাজকতা তৈরি করা যাবে, আপনি শুধু সেসব কথা বলছেন। মানুষ বুঝে আপনি কি চাচ্ছেন, আপনি কার দালালি করছেন। এসব দালালি বন্ধ করেন। আশা করি আপনি এসব দালালি বন্ধ করে দেশের জন্য কাজ করবেন, দেশের ভালোর জন্য কথা বলবেন। আপনি দেশের কোনো রকম উচ্ছৃঙ্খল তৈরি করার মতো কথা বলবেন না। Thank you, Mister Pinaki Bhattacharya. আশা করি এরপরে আর আপনার কাছে এই ধরনের কথা শুনবো না। ধন্যবাদ আপনাকে।